হ্যাঁ বন্ধুরা, বলছি কি, আজকে তো বিশাল গরম, সকালে একটু বৃষ্টি হলো, গরমে একদম আলু ভর্তা হয়ে গেছি, দেখছো মুখ চুখ একদম বেগুন পোড়া হয়ে গেছে। এটা সন্ধ্যা রাতের সিন আর ভিডিও আর কি। তো সারাদিন করিনি, গরমে খুব মানে এত পাগলের মতন করেছি। তা ভাবলাম বৃষ্টি হয়েছিল একটু ভালো লাগবে, কিন্তু না, বৃষ্টি ভালো হয়নি, ভূতের মতন লাগছে। দেখো এটা রাতেরবেলা। তা যাই হোক, একটা ভিডিও তো ছাড়তে হবে, এখন কি করব বুঝে উঠতে পারছি না। তা চলো এখন আমার একটু পাখিদের একটু দেখাই তোমাদের। দেখো আমার পাখিদের, দেখেছো? দেখো ওরা পুকুরে নামবে গিয়ে এখন, ওদের যে চান করার জন্য যেটা বানিয়ে দেওয়া হয়েছে ওটাতে এখন নামবে। রাতেরবেলা ওরা এখন চান করবে। হ্যাঁ, দুবার নেমেছিল, করেছে, এখন মনে হয় আবার নামবে। দেখো একজন খাচ্ছে, ঘাস খাচ্ছে, দেখো ঘাস খাচ্ছে, আর দুজন ওই যে পুকুরে নেমেছে, ওই দেখো, দেখেছ পুকুরে নেমেছে। এখন অন্ধকার তো, ওর জন্য বেশি ইয়ে করছে না, মানে চান করছে না, চুপচাপ গাটাকে ঠান্ডা করছে। দেখো কি পরিস্থিতি দেখেছো গরমে। দেখো এখন রাত কটা হয়ে গেল, দেখো এখনো ওদের চান কমছে না, ওদের এত গরম। ওরা যদি আমরাই টিকতে পারি না, তবে ওরা কি করে টিকবে? ভাই রে ভাই, কি গরম, কি গরম। এই যে আর একজন যাচ্ছে, আর একজন যাচ্ছে, দেখো দেখো নামবে এবারে। বৃষ্টি, নামো, নেমে পড়ো, গাটা একটু ঠান্ডা করে নাও, তারপর ঢুকিয়ে দেবো তোমাদের ঘরে। যাও বাবু যাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, বাই।